বিইউপিতে এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এ বাংলাতে মাত্র বিশ মার্ক। তবে এই বিশটা মার্কও কিন্তু আপনার বিইউপিতে চান্স পাওয়ার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তাই আপনার বিইউপির বাংলা প্রিপারেশনটাকে যদি প্রিসাইজ ওয়েতে শেষ করতে চান তাহলে অবশ্যই যে কোনো একটি বই ফলো করতে হবে। এবং এই প্রিপারেশনের জন্য আমি একটি বই সাজেস্ট করবো, সেটা হচ্ছে আমাদের CampusX Bangla. আচ্ছা, এই বইটা কেন ভালো সেটা আমাদের আগে জানতে হবে। আগে তো এই বইটা মাত্র একশো উনষাট পেজের একটা বই, খুব বেশি একটা বড় বই না। যে বইটা আসলে কি কি আছে, তো প্রথমে আছে বাংলা প্রথম ও সাহিত্য পাঠটা, এরপর আছে বাংলা ব্যাকরণ পাঠটা এবং শেষে বাংলা বিরচন মানে মুখস্থ পাঠ। তো এই তিনটা টপিক বা চারটা টপিক থেকে কিন্তু বিইউপিতে কোশ্চেন হবে এবং সব ইউনিভার্সিটিতে এই কোশ্চেন হবে। আর যদি ভিতরে কিছু কন্টেন্ট দেখাতে চাই তাহলে দেখতে হবে, এই দেখেন প্রথমে আছে আমাদের বাংলা সাহিত্য পাঠটা। এখানে সাহিত্য থেকে যা যা দরকার সব কিছু আছে, কোনো কিছু বাদ নাই, ঠিক আছে। এগুলো সাহিত্য। সাহিত্যের পরে দেখেন বাংলা প্রথম পত্র, এখানে কিন্তু আপনার যতগুলো গদ্য, যতগুলো পদ্য এবং সবার যা যা আছে সবকিছু ইনক্লুড করা। প্রথমে আছে বেসিক ইনফরমেশন গুলা ছোটভাবে সামারাইজ ওয়েতে, এবং তারপরে আমাদের একবারে যে ডিটেল পড়াশোনা ওটাও চলে আসবে বাংলা প্রথম পত্রের। এই যে এখান থেকে আমাদের ডিটেল পড়াশোনা শুরু। যেমন দেখেন প্রথমের যে আমাদের গদ্যটা আছে ওটা লেখক পরিচিতি থেকে যে যে জিনিসগুলো আমরা জানা দরকার এগুলো আলাদা করা, তারপরে আপনার পাঠ পরিচিতি থেকে যা যা দরকার তা আলাদা করা, তারপরে আমাদের শব্দার্থ যা যা দরকার সব এক করা আছে, গুরুত্বপূর্ণ লাইন সমূহ আলাদা করা আছে, এমনকি গুরুত্বপূর্ণ যে তথ্যাদি ওগুলো একসাথে করা আছে। তার মানে আপনি যদি এই বইটা পড়েন আপনার আলাদা করে যে মেইন বইটা পড়া দরকার ছিল ওটাও দরকার নেই, এবং আমাদের ব্যাকরণ তো আছেই। তো এই দেখালাম আমি হচ্ছে সাহিত্য এবং প্রথম পত্রটা। এরকম ভাবে আমাদের ব্যাকরণ যে পার্টটা ওটাও আছে এমসিকিউ সহ, এবং বিরচন পার্ট, এমন কোনো টপিক নেই যে আমাদের বইয়ে ইনক্লুড করা হয় নাই, পুরো বইতে সবকিছু আছে একটা বইয়ের ভিতরেই। তো যারা বইটা অর্ডার করতে চান তারা আমাদের ক্যাম্পাসে যে ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করতে পারেন।